Thank you. Thanks. আমাদের রেশম শিল্পীতে শাড়ি পাবে একদম মলমল থেকে প্রিন্টেড মলমল থেকে কটন থেকে তার থেকে জামদানি থেকে

গুজরাটের টাই এন্ড ডাই টেকনিক গুজরাট আর রাজস্থানের ওইদিকে যদি আমরা সাউথে যাই গাঞ্জিবনম এগুলো কিন্তু আসামের সিল্কও আছে আমাদের তো এগুলো সব কিন্তু হারিয়ে যাবে কারণ আর তো এইটাকে মেনটেন করার জন্য কিন্তু আমাদেরকে ওরা যে রকম বানাবে আমাদেরকেও সেরকম কিনতে হবে তাহলেই সেটা থাকবে আর ইন্ডিয়ার আমাদের মানে তুমি জানো যে আমার খুবই একজন প্রিয় মানুষ সব্যসাচী যিনি ডিজাইনার যাকে সবাই সাবজেক্ট সাচী বলেছেন ও কিন্তু প্রমোট করছেন ইন্ডিয়ান যাতে মহিলারা আরো বেশি শাড়ি পরে সাপোর্ট করে বিজনেসদের তো আজকে আমি এখানে ডেডিকেটেড টু রেশম শিল্পীর জন্য এসেছি কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে পুরোনো যেগুলো হারিয়ে যাচ্ছিল সেই দিকগুলো আবার ফেরত আনা যেমন বালুচুরি ঠিক সেরকম আমাদের ঢাকায় মাসলিন এগুলো উনি ফিরিয়ে আনার চেষ্টা করছেন তো ফিরিয়ে আনলেই তো হবে না আমাদেরকে সেগুলো কি বলবো মেনটেন করার জন্য সেই ট্রেডিশনটা তার জন্য আমাদের হবে এবং এটার পেছনে আরেকটা জিনিস খুব ভালো হচ্ছে যে পুরোটাই আমাদের স্বনির্ভর গোষ্ঠী অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের মহিলারা বানাচ্ছে এবং এখানে এই রিটেল শপে -এ পশ্চিমবঙ্গ সরকারের যে বলুন বা খাদি বলুন তন্তুজ বলুন মনসা বলুন অনেকগুলোই আছে ওখানে ওখানে আপনারা পেয়ে যাবেন বিশ্ব বাংলা একটু হাই এন্ড বিশ্ব বাংলাতেও পাওয়া যাবে তো সেখানে সেখানে তাদের হাতে বোনা শাড়িগুলো আছে এবং ইনডিরেক্টলি কিন্তু আপনারা সেই মহিলাদেরকে পিছিয়ে পড়া প্রত্যন্ত গ্রামের মহিলাদেরকে কিন্তু আপনারা হেল্প করছেন তার বাইরে আমাদের রাজাঘাট নিউ আমি দেখলাম যে ছোট ছোট জিনিস পার্স পাওয়া যাচ্ছে ওনারা আমাকে একটা খুব সুন্দর ক্লাচ কাঁথা চালা ক্লাচ দিয়েছেন এটা দেখুন বল হ্যাঙ্গিং আছে সুতরাংলি শাড়ি এখানে পুরুষদের জামা কাপড়ও পাওয়া যাচ্ছে যেমন ইকো প্রিন্ট শার্টস থেকে আমরা বাচ্চাদেরও ফ্রকস পাওয়া যাচ্ছে সামনে পড়া আবার এই ধরনের কপড়ের ওপর আজকাল তো জানেন সোনা তো আর ছোঁয়া যাচ্ছে না দেখুন কপড়ের ওপর কি সুন্দর হালকা ডিজাইনের জুয়েলারি এগুলো কিন্তু আমাদের মেয়েরাই বানিয়েছে তার সাথে সাথে আমি যেখানে বিলং বিলং করি মানে আমার লোকসভা কেন্দ্র এটা যদিও দেবের